আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আরেকটু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা এই কাজটি করে গেছি সোনা নোয়াখালী সোনাপুর, আমরা রামগতি বাজারের পাশে আমরা এই কাজটি করে আসছি এবং আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে সিলিংয়ের কাজ করে থাকি। আমরা এই কাজটি করেছি আপনার পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। এই কাজটি হলো স্টিল মেটালের চ্যানেল দিয়ে এবং RFL PVC eight milli board দিয়ে। আমরা এইট মিলি বোর্ড দিয়ে এই কাজটি করেছি মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট এবং আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে সিলিংয়ের কাজ করে থাকি। আপনারা অনেক ভিডিওটি দেখছেন এবং জানেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সিলিংয়ের কাজ করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। এবং আমি নিজে গিয়ে এই কাজটি করে আসছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে আরেকটা কথা বলে দিই, আপনারা যারা আমাদের কাছ থেকে অর্ডার দিবেন এবং আমাদের কাছ থেকে অর্ডার নেবেন জানেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকে জানতেছেন আমাদের ডিজাইন কি একটা দুইটা না ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি নক দিবেন। আমাদের প্রায় সত্তর আশিটার মতো ডিজাইন আছে, আমি পাঠিয়ে দিব। আপনারা সবাই ডিজাইন, যে কোনো ডিজাইন আপনি পছন্দ করবেন আমাকে নক দিবেন, জানাবেন, আমি আপনাদের অর্ডার কনফার্ম করবো এবং মালামাল নিয়ে আপনার বাসা বাড়িতে গিয়ে সুদক্ষভাবে কাজটা করে আসবো। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।